মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সারা বছরই মানবসেবার কাজে ব্রতী সমাজসেবী অলোক কুমার খাটুয়া। রবিবার এক মহতি কর্মকাণ্ডে সাক্ষী থাকল ট্যাংরার গোবিন্দ খুটিক রোড। ট্যাংরা আটান্ন নম্বর ওয়ার্ড তপসিলি জাতি ও উপজাতি ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় বিরাট রক্তদান শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, চশমা প্রদান, হুইল চেয়ার বিতরণ ও ফিজিওথেরাপি সহ একাধিক বিষয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। মুখ্য আহ্বায়ক অলোক কুমার খাটুয়া। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এন্টালির বিধায়ক স্বর্ণ কমল সাহা, ছিলেন স্থানীয় পৌরপিতা সন্দীপন সাহা, সুলেখা সাউ খাটুয়া সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে এদিনের রক্তদান শিবিরে নারী ও পুরুষ অংশগ্রহণ করে।
পৌরপিতাকে পাশে পাওয়া গেল। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও যে মানুষ তোমার ডাকে সাড়া দিচ্ছে, কি বলবে?
আমরা এটা নতুন উদ্যোগ বা নতুন কর্মসূচি না, এটা বিগত পনেরো কুড়ি বছর ধরে আমি করে এসেছি। এটা মানুষেরই সমর্থন। মানুষ আমাকে, এই পিছিয়ে পড়া অঞ্চলের মানুষ কিন্তু আমাকে দুহাত তুলে সমর্থন করে, তাদের আশীর্বাদকে পাথেয় করে এবং তারা পূর্ণ সহযোগিতা আমাকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন বলে আমি এত বড় অনুষ্ঠান করতে পারি এবং যে তাদেরকে সহযোগিতার জন্য আমি সবসময় পাশে থাকি। এবং আমাদের তার সঙ্গে রয়েছে আজকে মেগা রক্তদান শিবির এবং তার সঙ্গে স্বাস্থ্য শিবির। স্বাস্থ্য শিবিরের মধ্যে আজকে আমরা যে প্রতিবন্ধী তাদের কাছে আমরা হুইল চেয়ার তুলে দিচ্ছি এবং যারা চোখে অন্ধ মানুষ তাদেরকে আমরা চোখে চিকিৎসা করাচ্ছি। আজকে ক্রিয়েটিন, হিমোগ্লোবিনের মতো যে কঠিন যে পরীক্ষা এবং ইউরি ইউরিক অ্যাসিড সেগুলোও আমরা সম্পূর্ণ বিনামূল্যে পরীক্ষা করাচ্ছি। এইভাবে আমরা ট্যাংরা আঠারো নম্বর ওয়ার্ড এসটি এসসি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক এবং আমার প্রেসিডেন্ট পার্থপ্রতিম দত্ত উনিও রয়েছেন এবং আমার সহযোগী সাধন দাস, দীনেশ তন্ময় শাখা, আমার স্ত্রী সুলেখা সাহু খাটুয়া থেকে আরও টুম্পা সাহা, তারাও রয়েছে। তারা আমাকে ওতপ্রোতভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে।
এটা কত বছরে পড়লো?
এটা আমাদের একুশ বছরের পড়ল।
আর কতজন মানুষকে হুইল চেয়ার দেওয়া হলো?
হুইল চেয়ার আমাদের দেওয়া হচ্ছে ছজনকে।
এটা ভালো আয়োজন। দেখো কত মানুষ, এই বৃষ্টি বিঘ্নিত সময়েও এত মানুষের সমাগম দেখে আমার ভালো লাগছে। এত মানুষ রক্ত দিতে উৎসাহী, এটা অত্যন্ত ভালো দিক সমাজের নির্ণয় করছে। আমার মনে হয় এভাবে যে সর্বদা রক্ত দেওয়ার জন্য সমস্ত জায়গায় সমস্ত রাজনৈতিক দলগুলো এই অনুষ্ঠান আয়োজন করতো, তাহলে আমাদের রাজ্যে কোনো ব্লাড ব্যাংকের রক্তের অভাব হতো না। দুঃখের বিষয় যে রাজনৈতিক দলগুলো এ ব্যাপারে উদাসীন থাকে, তাদের এই কর্মসূচিগুলো নেয় না। এরা শুধুমাত্র রাজনৈতিক ভোটের সময় ভোটের সময় এরা আসে, ভোটের কথা বলে, আর মানুষের প্রতি যে দায়বদ্ধতা সামাজিক সেটা এরা কখনো উপলব্ধি করে না। এটাই বেদনার কথা। যাই হোক, ভালো প্রোগ্রাম হচ্ছে, খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে। রক্ত দিয়ে একজন মানুষের প্রাণ বাঁচানোর উদ্যোগ, একজন মানুষ রক্ত দিচ্ছে, মহানুভব মানুষে রক্ত দিচ্ছে এবং সেই রক্ত আরেকজন মানুষের দেহে গিয়ে তার প্রাণ বাঁচাবে। এটা অত্যন্ত ভালো কর্মসূচি, সমাজের জন্য সবচেয়ে বড় ভালো আমার সামাজিক কর্মসূচিও এই রক্তদান শিবির।
আমরা এটা নতুন উদ্যোগ বা নতুন কর্মসূচি না, এটা বিগত পনেরো কুড়ি বছর ধরে আমি করে এসেছি। এটা মানুষেরই সমর্থন। মানুষ আমাকে, এই পিছিয়ে পড়া অঞ্চলের মানুষ কিন্তু আমাকে দুহাত তুলে সমর্থন করে, তাদের আশীর্বাদকে পাথেয় করে এবং তারা পূর্ণ সহযোগিতা আমাকে সহযোগী হাত বাড়িয়ে দিয়েছেন বলে আমি এত বড় অনুষ্ঠান করতে পারি এবং যে তাদেরকে সহযোগিতার জন্য আমি সবসময় পাশে থাকি। এবং আমাদের তার সঙ্গে রয়েছে আজকে মেগা রক্তদান শিবির এবং তার সঙ্গে স্বাস্থ্য শিবির। স্বাস্থ্য শিবিরের মধ্যে আজকে আমরা যে প্রতিবন্ধী তাদের কাছে আমরা হুইল চেয়ার তুলে দিচ্ছি এবং যারা চোখে অন্ধ মানুষ তাদেরকে আমরা চোখে চিকিৎসা করাচ্ছি। আজকে ক্রিয়েটিন, হিমোগ্লোবিনের মতো যে কঠিন যে পরীক্ষা এবং ইউরি ইউরিক অ্যাসিড, সেগুলোও আমরা সম্পূর্ণ বিনামূল্যে পরীক্ষা করাচ্ছি। এইভাবে আমরা ট্যাংরা আঠারো নম্বর ওয়ার্ড এসটি এসসি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক এবং আমার প্রেসিডেন্ট পার্থপ্রতিম দত্ত উনিও রয়েছেন এবং আমার সহযোগী সাধন দাস, দীনেশ তন্ময় শাখা, আমার স্ত্রী সুলেখা সাহু খাটুয়া থেকে আরও টুম্পা সাহা, তারাও রয়েছে। তারা আমাকে ওতপ্রোতভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। একুশ বছরের উপর হুইল চেয়ার আমাদের দেওয়া হচ্ছে ছজনকে।
উৎসাহ দিয়ে যেতে ইয়ে করতে পেরেছি। পনেরো থেকে কুড়ি বছর। আমি সবসময়ের জন্য পাশে থাকি। আমি সবসময়ের জন্য উৎসাহ দিই যে এগিয়ে চলো, আরও বিগত দিনের জন্য আরও ভালোভাবে করতে পারি। রক্তদান ছাড়া হচ্ছে চক্ষু পরীক্ষা, আর প্রতিবন্ধীদের চেয়ার প্রদান, আর সুগার, ফিজিওথেরাপি, ছজন না আটজন এরকম একটা এ করা হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে যে রাজনীতির প্ল্যাটফর্মকে সমাজ সেবার জন্য ব্যবহার করা উচিত, এবং আপনারা যদি দেখেন দু হাজার এগারো থেকে এই কালচার এখানে শুরু হয়েছে। যে কোনো ছুটির দিন বা শনিবার রবিবার রাজ্যের যে কোনো প্রান্তে চলে যান, দেখবেন সমাজ সেবামূলক কাজ হয়েই চলেছে, সেটা রক্তদান হোক, স্বাস্থ্য পরীক্ষা হোক, এটাই এখন আমাদের কালচার।
বই দিয়েছে। এত বড় একটা কর্মকাণ্ড প্রত্যেক বছর অলোক খাটার উদ্যোগে এই ধরনের একটা অনুষ্ঠান হয় এবং মানুষ যেভাবে রক্তের যে সংকট দূর হচ্ছে এই অলোক খাটার উদ্যোগে, কি বলবেন?
আমাদের এই আটান্ন নম্বর ওয়ার্ডে এই অলোক খাটুয়া বারো মাসে তেরো পার্বণে তেরো রকমের প্রোগ্রাম করে থাকে। এটা ব্লাড ডোনেশানটা হচ্ছে ওর বড় প্রোগ্রাম। এখানে বিভিন্ন রকমের মানুষও এসে থাকে, বিভিন্ন জাতেরও মানুষ আসে এবং বিভিন্ন রকমের পরীক্ষাও হয়। শুধু ব্লাড ডোনেশান নয়, ফিজিওথেরাপি থেকে নিয়ে শুরু করে ব্লাড সুগার, টিসি, ডিসি, চক্ষু পরীক্ষা এবং হ্যান্ডিক্যাপদের যে গাড়ি সেটাও প্রদান করে। আর এখানেও পরিশ্রমও প্রচুর করে, যেটা হচ্ছে আটান্ন নম্বর ওয়ার্ডে করতে পারে না। মাননীয় বিধায়ক আমাদের স্বর্ণকমল সাহা, ওনার মানে অক্লান্ত প্রচেষ্টার মাধ্যমে একে উৎসাহ দিয়ে যেতে ইয়ে করতে পেরেছি।
কত বছর ধরে রক্তদান শিবির চলছে?
পনেরো থেকে কুড়ি বছর।
কতটা সহযোগিতা করেন আপনি গিয়ে গিয়ে
আমি সবসময়ের জন্য পাশে থাকি।
কি বলবেন এত বড় একটা কর্মকাণ্ডকে, যেহেতু আপনি একটা সহধর্মিনী, তার এই কাজে কতটা উৎসাহ দেন তাকে?
আমি সবসময় যেন উৎসাহ দিই যে এগিয়ে চলো, আরও বিগত দিনের যেন আরও ভালোভাবে করতে পারে।
আজকে রক্তদান ছাড়া কি কি হচ্ছে?
রক্তদান ছাড়া হচ্ছে চক্ষু পরীক্ষা, আর প্রতিবন্ধীদের চেয়ার প্রদান, আর আর কি আছে, ব্লাড সুগার, ফিজিওথেরাপি।
আহ, কতজনকে চেয়ার দেওয়া হবে, হুইল চেয়ার কতটা দেওয়া হবে?
ছজন না আটজন এরকম একটা এ করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুলেখা সাউ খাটুয়া।
দাদা, দেখা যাচ্ছে যে এই অলোক খাটোয়ার উদ্যোগে এই ধরনের একটা সামাজিক কর্মসূচি এবং আপনার উপস্থিত, এবং দেখা যাচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ রাজ্য জুড়ে যে আহ, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে যে রাজনীতির প্ল্যাটফর্মকে সমাজ সেবার জন্য ব্যবহার করা উচিত, এবং আপনারা যদি দেখেন দু হাজার এগারো থেকে এই কালচার এখানে শুরু হয়েছে। যে কোনো ছুটির দিন বা শনিবার রবিবার রাজ্যের যে কোনো প্রান্তে চলে যান, দেখবেন সমাজ সেবামূলক কাজ হয়েই চলেছে। সেটা রক্তদান হোক, স্বাস্থ্য পরীক্ষা হোক, এটাই এখন আমাদের কালচার।